প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক কাব্য উপন্যাস হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। ভারতের হিন্দু দর্শনে রাধাকৃষ্ণের প্রেম, এই অনন্ত প্রেম নিয়ে অনেক কবিরা, গীতিকাররা গান লিখেছেন, পদ্য রচনা করেছেন এবং রাধাকৃষ্ণ প্রেম নিয়ে পদাবলীও রয়েছে। আমি নতুনভাবে নতুন আঙ্গিকে কবিতা পরীক্ষা নিরীক্ষা করছি। কাব্য উপন্যাস হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে। রাধাকৃষ্ণ চিরন্তন প্রেমকে আধুনিক আঙ্গিকে সঞ্চারিত করতে চেষ্টা করেছি এবং প্রতিটি মানুষের ভেতর প্রেম সঞ্চার করার আকাঙ্ক্ষায় এই বুধে এই কাব্য উপন্যাস লেখা। আজ পঞ্চম পর্ব, তাহলে পড়ে নিচ্ছি হৃদয় আকাশে মৃদঙ্গ মুরলী বাজে, এই কাব্য উপন্যাসের পঞ্চম পর্ব। এত অশ্রু জমিয়ে রেখেছি আমি, একটা সমুদ্র হয়ে গেছে। এত দীর্ঘশ্বাস চারপাশে যেন ঝড়ের ভেতর আমি। এত অপমানের ধুলোয় মেখে যাচ্ছি যেন স্বপ্নের নুড়ির মাঝে হারিয়ে গিয়েছি আমি। আর কতদিন এইভাবে থাকা কি যায়, এইভাবে থাকা কি যায়? অপেক্ষায় বৃক্ষ হয়ে দাঁড়িয়ে রয়েছি, অপেক্ষায় বৃক্ষ হয়ে দাঁড়িয়ে রয়েছি। বুলতা কামড়ের মতো কৌতুকের বিষ ছড়িয়ে রয়েছে, তবু আমি ভালোবাসা পাবো বলে অতন্ত্র পৌর হয়ে তাকিয়ে রয়েছি। পথের পাশেই কত কত কুসুম ফুটেছে, আকাশের উজ্জ্বল উদ্ভাস তারাগুলো নিচের দাওয়ায় লুটিয়ে পড়েছে। আমি চিৎকার করে ডাকছি, এক্ষুনি আয় প্রেম, ছড়িয়ে পড়িস মানুষের বুকে, সঞ্জীবিত সুধায়ে ভালোবাসা অনন্ত হৃদয়ে ডমরু বাঁচতে থাকুক। হে মাধব পুরুষোত্তম, তুমি অনুগ্রহ করো, পৃথিবীর কোণে কোণে প্রতিদিন হচ্ছে তোমার অমৃত সুর। নদীতে, পাহাড়ে, গঞ্জে, শহরে শহরে তুমি এসো প্রভু অনন্ত মাধব। চরাচরের প্রকৃতির সবখানে তোমার রাধিকা লীলা, তুমি এসো চিরন্তন। মুক্ত করো হিংসা দেশ ঈর্ষা পৃথিবীকে, অপেক্ষায় আছি। কাঁদতে কাঁদতে মেঘ নেমে এসে রাস্তার চৌরাস্তার মোড়ে, যেন চারপাশে কুঞ্জবন। এসো এসো হে মাধব, অনন্তকালের দিকে চেয়ে আছি আমরা। নদীঘাটে মাঝি মালাদে হাঁক ডাক, প্রেমের অনন্ত সওদাগর আসবেন, আসবেনই। নানা রঙের গোলাপ তোমার চরণ ছুবে তাকিয়ে রয়েছে বসন্তের হাওয়ায়, ছড়িয়ে পড়েছে মধুময় গন্ধ। মাধব পুরুষোত্তম আসবেন। পৃথিবীর মানুষ, প্রকৃতি, সমস্ত হৃদয়ের তন্ত্রী জুড়ে ভালো লাগার অমোঘ সুর কেবল বাজছে মৃদঙ্গ মুরলী। হে মাধব পুরুষোত্তম, তুমি অনুগ্রহ করো, পৃথিবীর কোণে কোণে প্রতিধ্বনি হচ্ছে তোমার অমৃত সুর নদীতে, পাহাড়ে, গঞ্জে, শহরে শহরে তুমি এসো, এসো প্রভু অনন্ত মাধব। চরাচরে প্রকৃতির সবখানে তোমার রাধিকা লীলা, তুমি এসো চিরন্তন, মুক্ত করো হিংসা দেশ ঈশ্বর পৃথিবীকে। আমরা অপেক্ষায় আছি। কাঁদতে কাঁদতে মেঘ নেমে এসে রাস্তায়, চৌরাস্তে মুড়ে যেন চারপাশে কুঞ্জবন। এসো এসো হে মাধব, অনন্তকালের দিকে চেয়ে আছি আমরা। নদীঘাটে মাঝি মালাতে হাঁক ডাক, প্রেমের অনন্ত সওদাগর আসবেন, আসবেনই। নানা রঙের গোলাপ তোমার চরণ ছুবে তাকিয়ে রয়েছে, বসন্তের হাওয়ায় ছড়িয়ে পড়েছে মধুময় গন্ধ। মাধব পুরুষোত্তম আসবেন। পৃথিবীর মানুষ, প্রকৃতি, সমস্ত হৃদয়ের তন্ত্রী জুড়ে ভালো লাগে অমোঘ সুর কেবল বাজছে মৃদঙ্গ মুরলী। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, পরামর্শ দিন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।